তাহলে আমার ডাবল কষ্ট করা লাগবে না। হ্যাঁ, মানে আমার ডাবল কষ্ট করা লাগবে না।
জি।
দাঁড়ান, আপনার আপনার চ্যানেল হাইড করে নেই।
আচ্ছা।
মানে আমি একটা জিনিস দেখাবো, মানে এই প্রসেসটা আপনি ইউজ করবেন, আপনার টিমকে দিয়ে কাজ করাবেন, কিন্তু আপনি মানে এই প্রসেসে কাজটা করাবেন। তো ধরেন যখন মানে এখন আপনার কাজ হচ্ছে, যেহেতু একটা মিস্টেক হয়ে গেছে, প্রত্যেকটা আহ, জিনিস একটা গুছায় নিয়ে আসা একটা ফরম্যাটে। একা করার ক্ষেত্রে এটা আমাদের কাজে আসবে এবং টিমে করার ক্ষেত্রে কাজে আসবে। যে প্রথম যখন research করবো মিউজিক, আমরা এখানে ধরেন এক একটা, ধরেন আমরা যদি ফিউচারে এই একই জ্ঞান দিয়ে আমরা আরো প্ল্যাটফর্মে কাজ করতে পারবো, এই জন্য প্রত্যেকটাতে জন্য আমরা এইভাবে আলাদা করে রাখবো। এই যে ইউটিউব, তারপরে ধরেন ফেসবুক, আগে একটা বানাই, তো music name, niche, genre, mood, price, name, license type. তো এরকম আমরা আলাদা সিরিয়াল কলাম লাগাইলাম না, দরকার নাই। এটারে এখান থেকে নামাই দেই, এটা হচ্ছে হেড কলাম। তো এটা ধরেন এই এখানে আমরা ধরেন নিব মিউজিক, তো ধরেন আহ ওই যে জনরা, মুড এগুলো দেওয়া যায়, পরে দিলাম। আমরা ধরেন সার্চ করলাম ডকুমেন্টারি, শোনা গেল
অনলাইন।
রিয়েলি স্যাড, হ্যাঁ,
জি।
filter, mood, mood, bright, calm, happy, sad music. কথার কথা, এই যে এটা, এটা পছন্দ হয়েছে, আগে ডাউনলোড করে ফেলবো। পপুলার বানাবেন ছবি। এখানে আরেক এর ভিতরে ইনার ফোল্ডার থাকবে, যেমন ইউটিউব।
জি।
দেন এখান থেকে তাহলে যে কেউ টিমের পাচ্ছে, আপনিও দেখতে পাচ্ছেন। এই টোটাল ফোল্ডারটা টিমের মধ্যে শেয়ার থাকবে, বা যার বা টিম মেম্বার, টিম অ্যাডভাইজার, যেমন আমার আমার সাথে শেয়ার করবেন যখন বলবো, বা এই এই ফাইলটার ফোল্ডার শেয়ার করে দিলে আর এই ফাইলটা শেয়ার করে দিলে এই হবে। দেন এখান থেকে ধরেন আপনার সাথে শেয়ার করলে আপনি চেক করে করে দেখবেন যে এটা মিউজিক ঠিক আছে কিনা কিনা। এরকম করে একটা লাইব্রেরি বিল্ড করে ফেলতে হবে বিশটা ইয়ের ক্ষেত্রে আর কি। তো এটার মধ্যে ধরেন বিভিন্ন নিশের হবে, যেমন হেলথ নিশ, যেমন এটা কথার কথা, অথবা ধরেন এই যে আমি এখন ডকুমেন্টারি নিশের জন্য খুঁজতেছি, ডকুমেন্টারি অথবা হিস্ট্রি চ্যানেল আর কি। তো এরকম জনরা হচ্ছে এখানেই পাবেন ডিটেল, মিউজিকটার জনরা কি, এই যে জনরা হচ্ছে সিনেম্যাটিক, এগুলো থাকলে সুবিধা। সিনেম্যাটিক ওয়ান টাইম কষ্ট, তাই না?
আচ্ছা।
একবার একটা লাইব্রেরি ক্রিয়েট করে ফেলতে পারলে ভালো।
জি।
তারপরে ইন্সপিরেশনাল মিউজিক, ইন্সপিরেশনাল, তাইলে খুব দ্রুত এডিটরেরও খুঁজতে কষ্ট হবে না, আপনাদেরও কষ্ট হবে না। এরপরে যে এটা শেয়ার, কপি লিংক, তো এটাকে চাইলে ক্লিক করে দেওয়া যায়। এই এই কলামটা আমরা ক্লিক করে দেই, এই যে ক্লিপ, আর লাইসেন্স টাইম এটা এই যে এখান থেকে শিওর হয়ে যাব, এই যে এখানে আসবো শিওর। সিসি থাকলে ওই পুরা বক্সে লেখা থাকবে, এটার জন্য কিছু দিতে হয় না, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সের জন্য কোনো কিছু দিতে হয় না। হ্যাঁ, এই ধরেন আবার এখানে খুঁজে বাইর করি যে সিসি কিছু পাই কিনা, সিসি এখানে আমি লাইসেন্স টাইপ এই যে অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড একটা দিলাম, দাঁড়ান এই এই ডকুমেন্টারি তুলে দিই।
আচ্ছা।
এই যেমন এই যে সিসি, তো তখন এই যে ভিউ ডিটেলসে যেটা পাবেন এই যে এটা কপি করে রাখবে।
জি।
ধরেন এইটাই একটা কথার কথা আমরা অ্যাড করি, কারণ কি সুন্দর মিউজিক নেই, হ্যাপি মিউজিক, হ্যাঁ এটা, হ্যাঁ এটা ধরেন আমরা নামাচ্ছি, এই যে এটা মাল্টোস নামলো, দেন এটা আপলোড হয়ে গেল, সরি মাল্ট শপ আপলোড হয়ে গেল। দেন এই যে মাল্ট শপ, এটা আমরা লিঙ্কটা কপি করব, এটা আগে বসাই দিই ভুল হওয়ার আগে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে লাইসেন্স টাইপ হচ্ছে সিসি। তো সিসির ক্ষেত্রে সিসি লেখার দরকার নেই, পুরো বক্সটা কপি হবে, বক্সটা বক্সটা কপি করে এই যে এখানে ডাবল ক্লিক করে পেস্ট,
জি।
এটাকেও আমরা ক্লিক করে দিব, তাইলে এক্সট্রা লেখা থাকলো না। আর পুরো শিট ধরে এই যে এখান থেকে এইভাবে কোনো ভার্টিক্যালি মাঝখানে দিয়ে দিল, হরিজন্টালি মাঝখানে দিলে দেখতে সুন্দর লাগবে। এই
লিঙ্ক গুলাতে আলাদা দেখা যায়।
হ্যাঁ আচ্ছা এটা ইয়ে হয়ে গেছে, আচ্ছা দুইটা কলামের করা যাবে না, দুইটা কলামকে করা যাবে, লেফটে রাখলাম। হ্যাঁ, এই তো এইভাবে রাখলাম। মিউজিকের নাম ও ভুল হয়েছে, আগেরটার মিউজিকের নাম দেই নাই, এটার নাম এখান থেকে নিয়ে নিচ্ছি মনুমেন্ট, মনুমেন্ট, মনুমেন্ট। তারপরটা হচ্ছে মাল্ট শপ, এটা হচ্ছে মাল্ট শপ বব, এটা মূলত আমি এটা ডকুমেন্টে, এটা ওই ডকুমেন্টে তো সিলেক্ট করি নাই, কিন্তু আপনি তো খুঁজে খুঁজে বের করবেন। চ্যানেলের নাম দিয়ে রাখলে পরে দেখা যাবে যে অনেকগুলো চ্যানেল যখন আপনার হয়ে যাবে, ওই ওই রিলেটেড কন্টেন্ট ইজিলি ফিল্টার লাগাইয়া লাগাইয়া বের করতে পারবে। যেমন এই কর্নার তখন ফিল্টার লাগাইয়া এই সহজেই কাজ করে করে বের করতে পারবে, মানে কাজও কমে যাবে অনেক।
জি।
একবার filter create and life time শান্তি। আচ্ছা পরে ফিল্টার ক্রিয়েট করবো, আবার থাক। আচ্ছা তারপরে এই যেমন এটা, এটা নিয়ে আসি, এটা হলো গিয়া রক এবং হ্যাপি। তাইলে আর সেকেন্ড টাইম যাওয়া লাগতেছে না। হ্যাঁ, রক হ্যাপি। এটা সুবিধা কি, আপনার যদি কখনো সন্দেহ হয় যে কালকে আমার সন্দেহ হয়েছে, আমি কিন্তু কি করছি, এই যে এখানে এসে সার্চ করছি, এই পেয়ে গেলাম, দেন আমি শিওর হইতে পারবো ওকে পোলাপাইন যেটা বলছে বা আমি যেটা, আমিও তো ভুলে যেতে পারি, পোলাপাইনের অনেক সময় আহ, ভুল নাও হইতে পারে। আবার অনেক সময় দেখা যায় স্ট্যান্ডার্ড ছিল, কোনো কারণে ওটা চেঞ্জ করে দিছে। তো ইউজুয়ালি স্ট্যান্ডার্ড যেগুলো ওগুলো ইউটিউব কিনে নেয় লাইসেন্স টাকা দিয়ে, হ্যাঁ, তো যার ফলে ইয়ে হয় না, তো লাগবে না।
জি।
সিসির ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় হয়তো ওরা চেঞ্জ করতে পারে, তখন আপনি আবার এসে দেখতে পারবেন লাইসেন্সের কি অবস্থা হলো, এবং আপনি ক্লেম করে ফেলতে পারবেন। যেহেতু এই প্রুফটা আপনার আছে, একসময় তো ওরা এটা দিছে, ইউটিউবের কাছে তো এগুলো অ্যাক্সেস আছে, হিস্ট্রি আছে, তাই না?
হুম, হুম। বুঝতে পারছি, জি।
তো ওরা দিবে।
এটা দিয়ে এটা দিয়ে তখন ওদের কাছে ক্লেম করা যাবে যে এটা তো ফ্রি ছিল, আমি <unintelligible>
এক্স্যাক্টলি, এখন তো আমাদের ডেটাটা নাই, আমরা কোন সাইট থেকে নিছি বা কি, আমরা যেহেতু রাখি নাই, এটা থাকলে ডেটাটা থাকবে। এবং এইসব ক্ষেত্রে ইউটিউব অনেক ইউজফুল। আপনার প্রয়োজনে পুরো শিট শেয়ার করে দিবেন, এই যে আমার research দেখো এমন এমন করে আমি পাইছি। ইউটিউব হেল্পফুল ক্রিয়েটরদের ক্ষেত্রে, কিন্তু কপিরাইটের ক্ষেত্রে মানে যদি ও দেখা যায় আপনার গুছানো কিছু নাই, তাহলে আপনাকে হেল্প করবে না আর কি। এই
আচ্ছা, আচ্ছা।
তো এই শিটটা আমি অ্যাক্সেস দিয়ে দিচ্ছি।
হুম।
এটার অ্যাক্সেস দিতে হবে এইভাবে যে আপনারা কপি করে নিতে হবে। এটা এবং এটা ক্লাসে দিয়ে দিব, আপাতত আপনাকে চ্যাটে দিচ্ছি, এক জায়গায় বুকমার্ক করে রাখে দেন, আর ওই আমাদের ইম্পর্টেন্ট শিটও দিয়ে দিব আর কি।
জি।
ঠিক আছে, আমি রেকর্ডিংটা অফ করি, এটা আজকে ক্লাসে দিয়ে দিব, মানে আমাদের গ্রুপে পোস্ট করবো ভিডিওটা।
আচ্ছা।
রেকর্ডিং অফ কেন করবো, আচ্ছা তাহলে এরপর আমরা অন্য কথা বলতে পারবো।